রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান। সবচেয়ে পূর্ণাঙ্গ মুমিন ওই ব্যক্তি যার আখলাক সবচেয়ে সুন্দর। আর আখলাক শুধু শুদ্ধ কথাকে বলে না, আখলাক আপাদমস্তক দিন শরীয়ত মেনে আল্লাহর হুকুমের উপরে চলা, এটাই আখলাক, এটাই জিন্দিগি।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
রোজ জুমাবার নোয়াখালী জেলা বেগমগঞ্জ উপজেলাধীন গাজী বালাকোট আল্লামা গাজী ইমামউদ্দিন রাহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত একশো পঁচাত্তর বছরের ঐতিহ্যবাহী চৌধুরী মিয়াজি ইমামিয়া জামে মসজিদ নুরানি হাফিজিয়া মাদ্রাসা যুব সমাজ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আজকের এই বাইশতম মুতাবাররাক বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আমি সবার কাছে অনুরোধ করছি, যাদের এই হাতে ধরা যেই মোবাইলগুলো, এগুলো কষ্ট করে নামায় ফেলেন। ছেলেরা, নওজোয়ান, আমার অনুরোধ, এই হাতে ধরে রেকর্ড করবা না, এটা পকেটে নাও মোবাইলটা, অল্প একটু সময় আমাদের চোখের দিকে তাকায়া সরাসরি আল্লাহর কথা সামান্য কিছু আমরা শুনি। এটা আমার আদেশ। এটা যে শুনলা না, মানলা না, তো নওজোয়ান তুমি উঠে চলে গেলে ভালো। এজন্য দয়া করে আমি এটা আদেশ করলাম। আপনারাও ডানে বামে একজন আরেকজনের বুঝায় বইলেন, হালকাভাবে বলেন, কেউ যেন হাতে ধরে না রাখে মোবাইলটা। মূল বিষয় হলো, মোবাইল হাতে ধরে রাখলে দিল জমে না, মানে কথা দিলে ঢোকে না, মোবাইলে ঢোকে। ফলে যে এটা ধরে রাখে তার নজর ফিকির থাকে মোবাইলটার প্রতি, মনোযোগ থাকে ওইটার প্রতি যে এটাতে উঠতেছে কিনা, বারবার নজর পড়ে ওইটার দিকে, তার ফিকিরে থাকে এটা। এই জন্য একবার ছোট করে, একবার বড় করে, একবার লারে আকপিস করে, মানে তার জেহেনের মধ্যে কাজ করে মোবাইলটা। তো মোবাইলে তো উঠলো ঠিক আছে, আওয়াজও সুন্দর হইল, সবই সুন্দর হইল, কিন্তু আমার জিন্দিগি সুন্দর হলো কিনা সেটা তো দেখার বিষয়।
তাহলে একটি waz mahfil এর মাকসাদ প্রত্যেকের মোবাইলে নতুন একটি ওয়াজ উঠানো, এটাই তো এই তাফসিরুল কোরআন মাহফিলের মাকসাদ, ঠিক না? তাইলে তাহলে এইটা উদ্দেশ্য না, ঠিক না? মানে এটা কোনো মাকসাদ না যে বরং আমার নিজের জন্য কোনো খোরাক নেওয়া, নিজের জন্য একটু পাথেয় নেওয়া। প্রিয় ভাই, কথা বললো না, এমনিতেই জায়গাটা ছোট, তাও আমরা তোমরা অনেক সাথী আলহামদুলিল্লাহ বসছো। নওজোয়ান কথা বলো না, একদম চুপ থাকো, একদম চুপ করো। তাইলে এই জন্য বললাম নিজের দিলের মধ্যে কথা ঢুকা দরকার, তাইলে ধীরে ধীরে জিন্দিগি পরিবর্তন হয়। বাস্তবিক অর্থেই এটা কথা যে আল্লাহর কোরআন মানুষের পরিবর্তনের জন্য, জিন্দিগি সাজাবার জন্য, জীবন গড়ার জন্য কোরআন ব্যতীত, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাহ ব্যতীত অন্য কোনোভাবে জীবন গড়া যায় না, জীবন সাজানো যায় না। বৈষয়িক দুনিয়ার বাকি পড়ালেখার দ্বারা ভদ্রোচিত উপার্জনের বিভিন্ন কলা কৌশল পদ্ধতি শেখা যায়, কিন্তু আলোকিত মানুষ, সুন্দর একটি জিন্দিগি, এটা শুধুই কেবল কোরআন এবং সুন্নার মাধ্যমেই গড়া যায়। এটা বাড়াবাড়ি কথা না, এটাই ইনসাফের কথা, এটাই যুক্তিসঙ্গত কথা। যদি কারো যুক্তি তর্ক দরকার হয় আমরা তার সাথে প্রমাণ করতে রাজি। মানে বাকি যত জেনারেল পড়ালেখা আছে তার দ্বারা দুনিয়া উপার্জনের ভদ্রোচিত নিয়ম কানুন শেখা যায়, সুন্দর স্টাইলে উপার্জনের পদ্ধতি জানা যায়। তো মানুষ যেটা দ্বারা হয়, ইনসান হয়, আলোকিত মানুষ হয়, সেটা শুধুই কোরআনের দ্বারা, অন্য কিছু দ্বারা হবে না। বাংলা বই দ্বারা আলোকিত মানুষ হয় না, উপার্জনের পদ্ধতি জানা যায়। অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞানের বই দ্বারা আলোকিত মানুষ গড়া যায় না। এখন প্রশ্ন হলো, আলোকিত মানুষের আবার তফাৎ আছে। কারো কাছে দুনিয়ার এই রং তামাশা এটাই আলো, আর কারো কাছে আখেরাতের আলোটাই হচ্ছে আলো। এইখানে কোরআনুল কারীমের মধ্যে জন্য আল্লাহ তাআলা বলছেন, ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলেন, আমার আলো যে পেল না, ফামা লাহু মিন নূর, তার জন্য কোথাও কোনো আলো নেই। তাহলে সোজা বাংলায় আল্লাহ বলেন, আমার আলো যে পেল না তার জন্য আলো নেই কোথাও।
কোথাও আলো নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়ামান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দিলেন, ফামা লাহু মিন হাদ, তার জন্য কোথাও কোনো পথ প্রদর্শক নেই। তাহলে সোজা কথা, আল্লাহ পাক কাউকে গুমরাহ করে দিলে, আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে গেলে তার জন্য কোথাও কোনো পথ প্রদর্শক নাই। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, নিশ্চয়ই এটাই আমি আল্লাহ তাআলার সিরাতে মুস্তাকিম, এই কোরআনকে বলছি। ফাত্তাবিউহু, তোমরা একেই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, তোমরা ভিন্ন কোনো একাধিক রাস্তায় অনুসরণ করো না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে অন্য রাস্তা তোমাদেরকে সিরাতে মুস্তাকিম থেকে, জান্নাতের রাস্তা থেকে, সফলতার রাস্তা থেকে বিচ্ছিন্ন করে দিবে। যালিকুম ওয়াসাকুম বিহি, আল্লাহ বলেন এটা কিন্তু আমি আল্লাহর ওসিয়ত, ওসিয়ত করলাম আমি আল্লাহ এটা। অতএব প্রিয় বন্ধু, অন্য পথে রাস্তা নাই, অন্য পথে গন্তব্য নাই, অন্য কোনো রাস্তা দিয়ে মঞ্জিলে পৌঁছা যায় না, জান্নাত পর্যন্ত যাওয়া যায় না। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। এই যে সরাসরি কোরআনকে বলছেন, এটাই আল্লাহর হেদায়েত, এর দ্বারাই, বিহি মানে এর দ্বারাই আল্লাহ যাকে ইচ্ছে করেন হেদায়েত দিয়ে থাকেন। তাহলে কোরআন ব্যতীত অন্য কিছু দিয়ে কাউকে আল্লাহ হেদায়েত দেয় না, সুন্নাহ ব্যতীত অন্য কিছু দিয়ে হেদায়েত দেয় না, বাংলা বই দিয়ে হেদায়েত দেয় না, ভাত খাওয়ায়, অঙ্ক বই দিয়ে হেদায়েত দেয় না, ভাত খাওয়ায়, পদার্থ জীববিজ্ঞান বই দিয়ে হেদায়েত দেয় না, ভাত খাওয়ায়, উপার্জন শেখায়, ঠিক আছে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। আল্লাহর কোরআন যার জীবনে নাই, সে আলো পায় নাই, সে আলো পায় না, সে সত্যিকার অর্থেই বঞ্চিত, মাহরুম। আমি এই জন্য বলি, এ প্লাস আর গোল্ডেন এ প্লাস এটাকে মানুষ বলে না, আখলাককে মানুষ বলে। জীবন গঠন এটা ভিন্ন বিষয়, এটা ভিন্ন বিষয়, আলাদা বিষয়। জিন্দিগিকে গঠন করা, জীবনকে গঠন করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান।
সবচেয়ে পূর্ণাঙ্গ মোমেন ওই ব্যক্তি যার আখলাক সবচেয়ে সুন্দর। আর আখলাক শুধু শুদ্ধ কথাকে বলে না, আখলাক আপাদ মস্তক দিন শরীয়ত মেনে আল্লাহর হুকুমের উপরে চলা, এটাই আখলাক, এটাই জিন্দিগি। কথা তো বলে সুন্দর শুদ্ধ, কিন্তু পেশাব করে যথাযথ পদ্ধতিতে পাক হয় না, পবিত্র হয় না, তো এটা কিসের আখলাক হইল? কথা তো বলে শুদ্ধ, আল্লাহকে তো সেজদা দেয় না, তো এটা কিসের আখলাক হইল? ছেলেটার কথা তো সুন্দর, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন, নাস্তা খেয়েছেন আঙ্কেল, কিছু খাবেন আঙ্কেল, এই তো কথা খুব চমৎকার, কিন্তু সে তো নামাজ পড়ে না, সে তো নজর হেফাজত করে না, সে তো গুনার আড্ডার মধ্যে ব্যস্ত, তো সেটা আখলাক হলো? রেজাল্ট তো ভালো, এ প্লাস আছে, গোল্ডেন এ প্লাস পাইছে, কিন্তু হারাম রিলেশন, হারাম সম্পর্কে লিপ্ত, তাহলে এটা কি আখলাক হইল? রেজাল্ট তো এ প্লাস, কিন্তু কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক, তাহলে এটা আখলাক হলো কই? এই জন্য প্রিয় বন্ধু, বাপ আমার, সবাইকে বলি, আপনাদেরকেও বোঝা উচিত সন্তান গড়ে কিভাবে। সন্তান সার্টিফিকেট দিয়ে গড়ে না, সন্তান কোরআন দিয়ে গড়তে হয়, সন্তান দিন দিয়ে গড়তে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা নাহালা ওয়ালিদুন মিন ওয়ালাদিন মিন নুহলিন মিন আদাবিন হাসান। কোন পিতা মাতা তার সন্তানকে সবচেয়ে উত্তম যেই উপঢৌকন, হাদিয়া, গিফট করলো, নবীজি বলেন সেটা হলো আদাবুন হাসান, উত্তম আখলাক শিখালো। যে মা বাপ তার সন্তানকে উত্তম আখলাক শিখালো, সেই মা বাপই সন্তানকে সর্বোত্তম জিনিস দিল। ঘর বাড়ি, খাট পালং, সোফা, ফার্নিচার না হোক, মাটিতেই ঘুমায়, মাটিতেই দিন কাটে, কিন্তু উত্তম আখলাক শিখছে, উত্তম আখলাক। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর কোরআনের কথা দিল দিয়ে শোনা উচিত।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।